ভাই আজকে কেমন দামের ভিতরে গাভী আছে আপনার কাছে?
আজকে ভাই দেখাবো কি, পানির ছাই পাতলা দামে দেখাবো ভাই।
পানির চেয়েও কম দামে, মাটি কাটা দাম নাকি ভাই?
হ্যাঁ, পানির ছাই কম দামে দেখাবো ভাই। একবার মাটি কাটার দাম মানে 10 কেজি দুধের গরু, বুঝছেন, আপনি 1 লক্ষ টাকায় দেখাবো, 1 লক্ষ টাকায় দেবো ভাই।
জি, 1 লক্ষ টাকায় দিবেন। আচ্ছা আচ্ছা, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন ভাই।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি, জেলা পাবনা।
হ্যাঁ
আলামিন ভাই, আমরা জানি আপনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে আছেন, আর আমরা জানি এই হারোপাড়া সর্বোচ্চ কম দামের ভিতরে গাভী গরু বিক্রি করে থাকেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ। সর্বোচ্চ কম দামে মানে ভাই এলাকার থেকে গাভীগুলো সংগ্রহ করি, ফার্মে আনি, এইগুলোই দেখাই ইনশাল্লাহ।
জি,
ধরেন রেগুলার সপ্তাহের মাল রেগুলার সপ্তাহেই বিক্রি হয়।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে বললেন ভাই একদম পানির চেয়েও কম দামে গাভী দিবেন ভাই।
আজ পানির ছায় কম দাম মানে কি, একটা প্রেগনেন্ট গরু আছে ভাই, বুঝছেন, 1,05,000 টাকায় দেখাবো, বুঝছেন।
জি জি জি,
আপনার দুধ পাবে ধরেন 10 কেজি একবার অনায়াসে।
অনায়াসে পাবে।
হ্যাঁ, অনায়াসে 10 কেজি দুধ পাবে।
1 লক্ষ টাকায় 10 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ ভাই, পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে ভাই, কষ্ট করে টাকা গুছাইছে এবং কি কিছু তুলছে কিছু টাকা, তারা চাইলে আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব গরিব মানুষের জন্যই আমার কাছে গাভী ভাই। আমার কাছ থেকে গাভী নিয়ে কোনো দর্শক ভাই ঠকে নাই, কেউ বলতে পারবে না যে কাউকে ঠকাইছে।
জি
আজ 12-14 বছর ব্যবসা করি ভাই।
জি জি, ব্যবসা করেছেন। জি আচ্ছা, তো আজকে দুধের গাভী ঠকাবেন না।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ কাউকে ঠকাবো না ভাই। হ্যাঁ,
আলামিন ভাই, দুধের গাভী কেমন দামের ভিতর আছে আপনার কাছে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই 1 লক্ষ থেকে ধরেন 2,15,000 টাকা পর্যন্ত দেখাবো ভাই।
আচ্ছা, বাচ্চা সহ কিছু জার্সি গাভীও আছে,
হ্যাঁ, জার্সি গাভী আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, খুব উন্নত জাতের গাভী ভাই এগুলো।
উন্নত জাতের গাভী। এক কথায় 1.5 লক্ষ টাকার নিচেও দুধের গাভী আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 লক্ষ টাকার নিচেও দুধের গাভী আছে।
বাচ্চা সহ গাভী থাকবে,
বাচ্চা সহ গাভী ভাই, একটা গাভী আছে বাচ্চা ছাড়া, ওটাও দেখাবো আজকে।
ওরাও দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে বাচ্চা ছাড়া রানিং গাভী, বাচ্চা সহ গাভী, সব ধরনের আইটেমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আবার সিকাপ গরু ধরেন 6 মাস প্রেগনেন্ট আছে একটা গাভী, দুধ আছে দুই বেলা এখনো 10 কেজির উপরে।
জি জি, 10 কেজি দুধ। এক কথায় আজকে ভ্যারাইটিস গরু থাকবে আপনার কাছে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যেই যেখান থেকে আসুক ভাই দেখে শুনে কি সংগ্রহ করতে পারবে?
দেখে শুনে সংগ্রহ করে নিলে আমাদের ভাই আরো দোষমুক্ত হই ভাই আমরা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পৌঁছা দেওয়াও কিন্তু একটা রিস্ক, বুঝছেন।
রিস্ক হয়ে যায়।
আপনি টেকাটা দিচ্ছেন অ্যাকাউন্টে, আপনার মালটা বুঝে না বলে তো আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন না, বুঝছেন।
জি, ছেড়ে দিচ্ছেন না। জি, আর যারা
তো সেই ক্ষেত্রে ধরেন সরজমিনে এসে নিতে পারে সবচেয়ে বেশি ভালো।
সব থেকে ভালো হবে।
আর যেসব দর্শক ভাই বলে যে আসতে পারবেন না, তারা ধরেন আপনারা টেকা মারতে ভয় করেন না, জিনিস আপনার রাতে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
জি, আপনার এক কথায় গাভীর ব্যবসায়িকদের পুরো টাকা পেড করলে গরু অবশ্যই অবশ্যই যাবে।
হ্যাঁ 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 ভাই, ওই একজন বলবে যে 50,000 দেন, আর বাদ ভাই ঠিক আছে আপনার বাড়িতে যা নিয়ে আসবো, কেউ যাবে না ভাই।
জি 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 জি।
ওটা ধরেন কি কব, বাটপার ঘরে কথা ভাই।
আচ্ছা, এক কথা প্রতারণা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা বেশি প্রতারণা হয় কিন্তু এসব ফাঁদে পড়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হয় ভাই,
আচ্ছা, সেজন্য দর্শকরা প্রকৃত খামারি কিনা যাচাই বাছাই করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই করার দরকার আছে ভাই, সেই জন্য সরজমিনে আসতে হবে।
আর খামারে কিন্তু ভাই এখন অলরেডি 15টার মতো গাভী আপনার খামারে।
15-16টা গাভী আছে ভাই, আজকে গাভী দেখাবো ভাই 10টার মতন গাভী দেখাবো, 9-10টা গাভী দেখাবো।
জি, 10টাতে 9-10টা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই যেখান থেকে আসুক দাম দর করে আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে ভাই,
আলামিন ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, গরুগুলো আজকে দেখাই।
চলেন দেখাই।
আলামিন ভাই 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই। খুব সুন্দর একটা গাভী, সাদা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আলামিন ভাই এটা বয়সটা কেমন আছে গাভীটার?
সবে মাত্র ভাই 2 দাঁত হচ্ছে।
সবে মাত্র 2 দাঁত, বকনা গাভী আলামিন ভাই।
হ্যাঁ 2 দাঁত, একবারে বাচ্চা গাভী।
আচ্ছা আচ্ছা, গাভীটা কি প্রেগনেন্ট আছে ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট, 8.5 মাস প্রেগনেন্ট।
8.5 মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, উলান পালান তো ভাই নামানো শুরু করে দিছে না?
হ্যাঁ সবে মাত্র জুল করছে, বকনা গরু তো, আর শান্তশিষ্ট আছে ভাই, খুবই ভদ্র আছে বুঝছেন।
জি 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 জি।
ডুস লাগতে এসব গাভী কিচ্ছু দেয় না ভাই, একবারে স্বাধীন বুঝছেন।
আচ্ছা ঢুস। আচ্ছা আচ্ছা,
এই অনেকটাই জায়গা পাতলা বুঝছেন, এই বাট কটা কত সুন্দর, চারটে বাট চার জায়গায় চলে যাবে ভাই।
জি জি। আচ্ছা, 4টা বার 4 উলান পালান কিন্তু র্যাক চলে আসছে ভাই।
হ্যাঁ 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 এইসব গাভীর ভাই লাভই কম্বল হয় না ভাই, মাঝারি গরু এসব গরু ধরেন গরিব মানুষ পাইলে খুবই আরাম পায় ভাই।
আর লাভি কম্বল কিন্তু আলামিন ভাই সব গাভী দেখতে পাচ্ছি না।
এসব গাভীর ধরেন 1 লাখ টাকা কিস্তি তুলেছে, ও ধরেন ও আর কিস্তির টাকা ও বরাবর বছরটা নিয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশনই হবে না।
জি জি। আচ্ছা আচ্ছা, এক কথায় যারা কিস্তির টাকা তুলে গাভী কিনে তার জন্য এসব গরু পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ একবার পারফেক্ট ভাই, গাভী বাচ্চা ফিরিয়ে যাবে, 1 বছর দুধ বেচলে টাকা হয়ে যাবে।
আচ্ছা আলামিন ভাই, আপনি কিন্তু ফার্স্টে বলেছেন আজকে পানির দামে দুধের গাভী দিবেন।
পানির ছাই সস্তা দিয়ে দেবো ভাই। এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম 1,05,000 টাকা,
ভাই 1,05,000 তো হবে না ভাই, আপনাদের কোনো আবদার চলবে না। দর্শকের জন্য ভাই 5,000 টাকা ছাড় করে দেবেন, একদম 1 লক্ষ টাকা ভাই।
5,000 একটা গরু ভাই 4-5 হাজারই লাভ করি ভাই, বুঝছেন।
ভাই আপনি লাভ করার দরকার নাই একটা ভিডিওতে ভাই, আজকে এই দর্শকের জন্য এই গরুটা সই করে দেন ভাই, 1 লক্ষ টাকা সোজা ভাই।
এখন 1 লক্ষ টাকায় দিলে হয়তো লাভটা হবে না, তারপরে আপনি এখন দাবি করছেন ইনশাল্লাহ দিয়ে দিলাম। কোনো দর্শক ভাই যদি নেয় দামাদামি করতে পারবে না, আর ফিস দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা ফিক্সড দাম। আচ্ছা, আপনি কিন্তু বললেন যে 1 লক্ষ টাকা কিস্তি তোলে, সেজন্য বললাম ভাই যে 1 লক্ষ টাকায় গরুটা করে দেন ভাই।
হ্যাঁ ফিস দাম ভাই। আমি বললাম যে 1 লক্ষ টাকার এগুলো বছর ধরেন খাদ্য টাকা বাদ দিয়ে 1 লাখ টাকার দুধই ধরেন বিক্রি করতে পারবে, বুঝছেন।
জি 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 জি
উলান পালানের ধরেন কিছুই আসে নাই ভাই, বকনা গরু বাট করা দেখেন কত পার্সেন্টের, এবং ধরেন 8.5 মাস প্রেগনেন্ট তো বুঝছেন, আপনি কয়েকটা দিন টাইম গেলে এসব গরু উলান নিয়ে লড়তেই পারবেন, এত এত পরিমাণে উলান হয়ে যাবে।
জি জি, মাশাল্লাহ। জি জি জি, লড়তেই পারবে না। আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকায় এই গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আলামিন ভাই দুধ কেমন নাপতে পারে, যতটা আইডিয়া খেয়ে যদি বলে দিতেন।
এটা গাভীর থেকে ভাই আশা করতেছি 9-10 কেজি দুধ দুই বেলা পাওয়া যাবে।
অনায়াসে পাওয়া যাবে, 9 থেকে 10 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে 1 লক্ষ টাকায়।
হ্যাঁ অনায়াসে পাওয়া যাবে 1 লক্ষ টাকা।
আচ্ছা, তাও গাভী পাশে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 8.5 মাস প্রেগনেন্ট ভাই, বাচ্চা হয় নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে কোনো প্রান্তে নিতে পারবে ভাই।
হ্যাঁ যে কোনো প্রান্তে নিতে পারবে। এসব গরু এখনো টাইম রয়েছে ভাই 20-25 দিন, বোঝেন নাই, অনেকটাই টাইম।
জি জি জি, অনেক টাইম আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
আর এখন ভাই 1 লক্ষ টাকা বিক্রি করতেছেন আলামিন ভাই, 20-25 দিন চলে গেলে উলান পায় নামবে, বাচ্চা হওয়ার সময় হবে, বাচ্চা হলে তো
হ্যাঁ হ্যাঁ এখন 1,35,000 টাকা দাম ভাই। যদি বাচ্চা সহ যদি উলানটা ঠিক করে ধরেন না, অন্য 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 ব্যবসায়িকের মতন উলানটা ঠেক করে যদি দেখাই ইনশাল্লাহ এটাই 1,35,000 দিয়ে কিনে বসে থাকবে, বুঝছেন।
জি জি জি, বসে থাকবে। জি ভাই, জি
কিন্তু আমার কাছে অনেকটাই সশ্রয় এবং প্রেগনেন্ট কিনেছি, আমার 20 দিন খাওয়ানোর ধৈর্য নাই ভাই।
জি, সেল করে দিবেন।
এখন 2000 লাভ হলে ওবেই বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলামিন ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
চলেন।
আলামিন ভাই সিরিয়ালের 2 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই, কালো সাদা লাল সব ধরনের মিশ্রণ আছে কালারে। ভাই এটা কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি এবং ফ্রিজিয়ান 50-50 করা আছে ভাই।
আচ্ছা, মানে অর্ধেক আছে জার্সি, অর্ধেক আছে ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক আছে ফ্রিজিয়ান। এই দেন কানটাও দেখেন লাল, আবার দেখেন যে সাদা ছাপটা, এটা ফ্রিজিয়ানের ছাপ ভাই।
আচ্ছা জি, আচ্ছা মাশাআল্লাহ।
আর ধরেন লল্লি ডাকি একবারে ধরেন আঁশের মতন, এই দেন দুই হাত দিয়ে ধরা যাবে এরকম পর্যায়ে।
আচ্ছা হাঁসের গলার মতো। আচ্ছা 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 আচ্ছা, এটা বয়সটা কেমন আলামিন ভাই?
এটার বয়স ভাই এটা 2 দাঁত ভাই, 2 দাঁত।
এটাও 2 দাঁত। এটা প্রেগনেন্ট আছে কতদিন ভাই?
এটা প্রেগনেন্ট 8.5 মাস ভাই।
এটাও 8.5 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 8.5 মাস প্রেগনেন্ট। এটা তো উলান পালান তো ভাই দেখতে পাচ্ছি ভালোই।
হ্যাঁ, এটারও উলান পালান ছাড়তেছে ভাই, বুঝছেন।
এটা কি ভাই আগে একটা বাচ্চা দিচ্ছেন? এটা প্রথম?
না না না, প্রথম বাচ্চা হবে ভাই, 2 দাঁতের গাভী ভাই, 2 দাঁতের গাভী। আর একবার শান্তশিষ্টই দেখেন, জায়গা টায়গাগুলো একবারে টরে কাপড়ের মতন এই দেখেন লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাট কটাও দেখেন ইনশাল্লাহ কত সাইডে পাট ফাঁকে ফাঁকে, আর বাটগুলো দোহান করার মতন বাট হবে ভাই।
জি আচ্ছা, দোয়ান করার মতো মজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে দর্শক ভাইরা নেবে না কেন সরাসরি আলামিন ভাই আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম যদি কোনো দর্শক ভাই লাইফ ফিস দাম রাখা যায় ভাই 1 লক্ষ দাম তো ভাই এসব গরু ধরেন 1,40,000-35 চালেও অসুবিধা নেই।
জি ভাই সুন্দর সাইজের
ফিস দাম রাখা যাবে 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ
ভাই এটা শুধু সুবিধা দিবেন না ভাই?
ভাই, ওই যত সামান্য কিছু কম বেশ করবে ভাই, বুঝছেন।
জি
আমারও 2-1 হাজার লাভ হলেই দিয়ে দেবো ইনশাল্লাহ, আলোচনা করে নিতে পারবে।
জি, আলোচনা করে নিতে হবে ভাই। একটা গরুতে আপনি কম করে দিয়েছেন, দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে এটাই।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো আপনি তো বললেন পানির দাম, দর্শকরা যদি এসব গাভী অন্য অন্য খামারে যায় ভাই আশা করি।
এসব গাভি ধরেন রেডি হলে 1.5 লাখ টাকা দামের গাভি, অথচ ধরেন 1,20,000-এ কিন্তু পাওয়া যাচ্ছে, অনেকটাই 30,000 সশ্রয় পাচ্ছে এই গাভিটার থেকে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আর কত পাবে বলেন? আমার দেশের গারস্থ তো বাঁচতেছে না ভাই, এত পর্তায় গরু বেশি তো ধরেন ওগারে তো ধরেন লস হচ্ছে,
আচ্ছা, সেজন্য দর্শকরা যদি এখন এইসব গাভী এখন এই দাম না কিনতে পারে ভাই, পরবর্তীতে কিন্তু ভাই আলামিন ভাই পারবে না।
পরবর্তীতে কিনতে পারবে না ভাই, এত সেফ দামে কিনতে পারবে না ভাই, বুঝছেন।
জি জি, আচ্ছা
অনেকটাই সেফ, আর অনেকটাই সুন্দর গরু, আর অনেকটাই জাতের গরু, বুঝছেন।
1,20,000 টাকায়।
আপনার কোনো করাস গরু আমি দেখাবো না, দেখেন অরিজিনাল পার্সেন্ট আছে নাকি এটা দর্শককে বলি যে দেখে শুনে নেন।
জি, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আলামিন ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখাবো।
আলামিন ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই বিস্কিট কালারের বড় সড়ো গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল বেটায় জার্সি।
হ্যাঁ হ্যাঁ,
আর আলামিন ভাই মানে পানির দামে গাভী।
পরে পানির দামেই দেখাচ্ছে আজ ভাই গাভি।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই এটা বয়সটা কেমন আছে গাভীটার?
এটা বয়স ভাই 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে, বুঝছেন।
2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই, বাচ্চা সবাই কিনেছিলাম ভাই, বাচ্চাটা আমার কাছে নষ্ট হয়ে গেছে।
এটা কি ভাই বাচ্চা আছে না প্রেগনেন্ট ভাই? আচ্ছা, মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এটা।
বাচ্চা ছাড়া না রানিং দুধ।
বাচ্চা কাটা বয়স কতদিন আলামিন ভাই?
বাচ্চা কাটার বয়স হয়েছে 1 সপ্তাহ।
1 সপ্তাহ।
হয়
1 সপ্তাহ দুধ আপনি রানিং কেমন পাচ্ছেন এখন?
এখন রানিং ধরেন দুই বেলা কোনো দর্শক ভাই এসে যদি দোয়ান করলে দুই বেলা ধরেন 13-14 কেজি দুধ দুই বেলা জিনিয়ন পাওয়া যাচ্ছে ভাই।
জি, 13 থেকে 14 লিটার দুধ।
আর পেঁয়াজ পুষ দেওয়া লাগে না, দাঁড় বাটগুলো খুবই ভালো, বুঝছেন।
জি ভাই।
এবার সেরকম বদনার লালের মতন বানায়, বুঝছেন।
আচ্ছা, বাচ্চা একটু টান দর্শকের দেখাই দিবেন ভাই।
এই দেখেন সেই সুন্দর, আর ডুস লাগতে কিচ্ছু দিবে না, পেঁয়াজ কিচ্ছু লাগবে না, বুঝছেন?
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
সবাই দোয়ান করতে পারবে। এই দেখেন, এই দেখেন,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। জি, চারটা বার টান দেয় সুন্দরভাবে দেখায় দেয়।
এই দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন অনায়াসে ভাই 13-14 লিটার দুধ পাবে দুই বেলা দিয়ে,
দুই বেলা 14 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
সারা যেই যেখান থেকে নিক না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর এই যে উপরে রকগুলো তো দেখা যাচ্ছে আলামিন ভাই, দুধের রক।
এগুলো দুধের রক ভাই, দুধের রক, বুঝছেন? আপনার কোনো দোষ ত্রুটি নাই ভাই, একবার কোনো দোষ ত্রুটি থাকলে দেখাবো না ভাই, একবারে ফ্রেশ
জি জি, আচ্ছা একদম ফ্রেশ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন দুই বেলা দিয়ে 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
আলামিন ভাই দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গাভিটা কোনো যদি দর্শক ভাই যদি নেয় 1,35,000 টাকা রাখা।
ভাই 1,35,000-এ 14 লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং গাভী, দাম দরের সুযোগ থাকবে আলামিন ভাই,
হ্যাঁ, বাচ্চা ছাড়া যত সামান্য কিছু কম বেশ করা যাবে ভাই।
যৎ সামান্য কম বেশ করে নিতে পারবে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন
গরু
1,35,000-এ 14 লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং গাভী, দাম দরের সুযোগ থাকবে আলামিন ভাই গাভীটাতে,
যত সামান্য কিছু কম বেশ করা যাবে ভাই।
যৎ সামান্য কম বেশ করে নিতে পারবে। সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 4, আলামিন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন কালো সাদা রঙের ভাই, বড় সড়ো গাভী। এটা কি জাতের আলামিন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ ভাই, সবে মাত্র কালকে বাচ্চা হয়েছে ভাই, এই ধরেন 24 ঘন্টা হয়নি বয়স।
আচ্ছা 24 ঘন্টা বয়স হয় না, লাভিটাও কিন্তু একদমই কাঁচা লাভি দেখা যাচ্ছে।
একবার কাঁচা ভাই, মিথ্যা কথা বিক্রি করবো না ভাই।
জি, এই যে
শাল দুধ এখনো রয়েছে, দেখেন বের করে দিছি, তারপরে দেখেন লাল দুধটা এখনো কিন্তু রয়েছে, এখনো কিন্তু লাল দুধটা রয়েছে।
এখনো ক্লিয়ার হয় নাই, মানে একদম এক কথায় পুষ দুধ এখনো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, পুষ দুধটা এখনো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা উলান পালানটা দেখাই ভাই, উলান পালান তো ভালোই আসছে দেখতে পাচ্ছেন।
উলান পালান এখন ভাই কিচ্ছু নাই, টাইনে দিছি, ধরেন ধরেন বাচ্চাকেও ছাড়ি দিয়ে রাখিছি ইনশাল্লাহ।
জি জি,
ধরেন ওই এক সপ্তাহ গেলে এগুলো পরিপূর্ণ দুধ দেখান যায় ভাই, বুঝছেন?
আর গাভী গরুর দুধ নাপতে আলামিন ভাই সর্বোচ্চ কতদিন সময় লাগে এখনো?
এখন তো এক সপ্তাহ থেকে 10 দিন 15 দিন এই এর ভিতরে ধরেন পরিপূর্ণ নেমে যায়।
আচ্ছা, 1 সপ্তাহ 10 দিন সময় লাগে পরিপূর্ণ দুধ নাপতে।
হ্যাঁ হ্যাঁ, আর একবার শান্তশিষ্ট, একবার ডুস লাগতে কিচ্ছু দেয় না, দেখেন যে কোনো মুহূর্তে লাগতে চাইতে দিবি কিচ্ছু বলবে না, বুঝছেন?
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, তবে উলানে তো ভালোই জায়গা আছে আলামিন ভাই।
মহিলারাও দহন করতে পারবে। অনেক জায়গা ভাই, অনেকখানি উলান হয়েছিল, এখন তো সেবা তো ধরেন ঠেকায় রেখে প্রতিবেদন করা হচ্ছে না।
জি, চামচা যারা টান দর্শকে দেখাই দিবেন আলামিন ভাই।
একবারে কাগজ ভাই, একবারে দেখেন রসুনের চোষার মতন পাতলা,
যত আপনি প্রত্যেকটা গাভীতে দুধের গ্যারান্টি দিয়ে আসতেছেন ভাই, এটা তো গ্যারান্টি দিয়ে দিবেন ভাই, যে কেমন গ্যারান্টি থাকবে?
একেবারে দুধের গ্যারান্টি। এটা ধরেন এক সপ্তাহ পরে যদি কেউ ধরেন গ্যারান্টি সহকারে নিতে পারবে, ধরেন দুই বেলা 15 কেজি দুধ দোহান করে দেখা দিতে পারবে।
জি, 2 কে 15 কেজি দুই বেলা দহন করে আপনার কাছ থেকে নিতে পারবে, সাথে সুন্দর একটা ভাই ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি ফ্রিজ দাম রাখা যাবে 1,55,000 টাকা,
1,55,000-এ বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে ভাই 15 লিটার।
15 কেজি
1,55,000-এ 15 লিটার দুধ অনায়াসেই পাবে ভাই।
অনায়াসে পাবে ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই একদম গ্যারান্টি থাকবে তো গরুগুলোতে?
গ্যারান্টি থাকবে। কিন্তু সবে মাত্র বাচ্চা হয়েছে ভাই, এগুলো গরু ধরেন এক সপ্তাহ না গেলে ধরেন পরিপূর্ণ দুধ আশা করা যায় না।
জি জি, আপনি এখন যে ভিডিও দুধের কথা বললেন আলামিন ভাই, এক সপ্তাহ পর দর্শকরা আসবে
এক সপ্তাহ পরে আসলে সরজমিনে এসে দোয়ান করে নিতে যাবে।
দহন করে নিতে পারবে, আর এখন আসলে পারে যতটুকু হয় সে
এখন আসলে যে যে পরিমাণে আছে এই পরিমাণে দেখতে হবে।
দেখে শুনে নিতে পারবে। তবে আপনাদের একটু
দরকার মানে গতকাল শাল দুধটাই বের করা হয়, রয়ে গেছে ভাই, বোঝেন নাই, দুধের কালার আসতে তো এক সপ্তাহ লাগে।
আচ্ছা, আর আপনার আর জি ভাই, জি, আর আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে আলামিন ভাই, দেখলে বুঝতে পারেন।
অবশ্যই আছে ভাই, খুব ভালো জাতের গাভী ভাই, খুব ভালো জাতের গাভী, খুব ভালো পার্সেন্ট,
জি জি জি, একটু গাভীটা হাঁটায় দর্শককে দেখা দেন গরু কোনো কোনো কিছু।
খুব ভালো পার্সেন্টেজ। আর যে যে পরিমাণে উলান হবে, এটা ধরেন গাইসে উলানের গরু না, এটা মাগরে উলানের গরু, যা উলান হবে দুধ।
জি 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 জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা 4 নাম্বার গাভীটা। আলামিন ভাই সাইড করে দেন, 5 নাম্বার গাভীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আলামিন ভাই আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ, বিস্কিট কালার অনেকেই বলে থাকে। আলামিন ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি জাতের গাভী ভাই, জার্সি, হ্যাঁ জার্সি।
জার্সি জাতের গাভী। আচ্ছা, এই গাভীটার বয়সটা কেমন আলামিন ভাই?
এই গাভীটার বয়স ভাই 6 দাঁতে যাচ্ছে।
6 দাঁতে যাচ্ছে না?
হ্যাঁ, 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে।
আচ্ছা, 4 দাঁত ছিল, 6 দাঁতের গাভী।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, এই দেখেন কি পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে আলামিন ভাই এটার? মাশাআল্লাহ ভাই, গাভীর যে বাচ্চার পার্সেন্টেজ তো মনে হচ্ছে ভালো আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, বয়স ভাই আজ ধরেন আজ গতকাল বাচ্চা হয়েছে ভাই, এটা একদিন পার হইলো ভাই,
বয়স কতদিন আলামিন ভাই? আজ একদিন পার হয়েছে। লাভিটা কিন্তু একদম কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
সবে মাত্র বাচ্চা হওয়া গরু এগুলো ভাই।
আচ্ছা আলামিন ভাই, সব জার্সি গাভী চামচাগুলো টান দিয়ে একটু দর্শককে দেখাই দিবেন।
একবার চামচুচা একবার কাগজ দেখেন, একবার কাগজ, একবার পলিথিনের মতন কাগজ, একবারে কাগজ।
আচ্ছা, একদম একদম পাতলা আছে। যে দর্শক ভাইরা নিক দেখে শুনে নিতে পারবে। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে গাভীটাতে আলামিন ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা ভাই 17 কেজি।
দুই বেলা 17 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই বেলা 17 লিটার। পানগুলোতে হাত দেখলে এসে দর্শকে দেখাই দিবেন।
একেবারে টাইনে টুনে দেখান যাবেনি ভাই, টাইনে দেখা তো
দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট আপনাদের টান দিয়ে দেখাই দিচ্ছি ভাই। চারটে বাটই সুন্দর ক্লিয়ার আছে কিন্তু আলামিন ভাই।
একেবারে দাঁড় বাটটা একবার বদনার লালের মতন হবে ভাই।
জি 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 জি, দুই বেলা ভাই গ্যারান্টিটা দিয়ে দিবেন আলামিন ভাই।
দুই বেলা 17 কেজির গ্যারান্টি থাকবে ভাই। এখন এসব গরু ধরেন দুধের কালারই তো ঠিক মতন আসেনি, বুঝছেন?
জি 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 জি
এইসব গরু এক সপ্তাহ গেলে ধরেন 17-18 কেজি দুধ কনফার্ম পাওয়া যাবে দুই টান।
জি জি জি, 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে, দুই বেলা বাচ্চা সহ দহন করে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন এখনো তো তলা ভাই সেরকম আসে নাই।
ও ভাই উলান যখন যখন দুধের রেঞ্জটা যখন আসবে না সেখন আর হবে না। যখন প্রেগনেন্ট ছিল বাচ্চা হওয়ার মুহূর্তে তো অনেকটাই উলান, 3 ভাগের এক ভাগ উলানো এখন নাই, এত পরিমাণে উলান হয়।
জি এখনো নাই, মানে বারবার টানতে হচ্ছে আলামিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বারবার টানতে হচ্ছে ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা গাভিটা 1,75,000 চাচ্ছে।
1,75,000 17 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আলামিন ভাই এরকম দামে আশা করি যে ভাই কোনো জায়গায় পাবে না, হাট খামার সব চ্যালেঞ্জ থাকবে।
ইনশাল্লাহ ভাই, আমার গারস্থ থেকে কিনেছি আর অনেকটাই সস্তা কিনছি ভাই।
জি,
সস্তা গাভি দেয়, তবে এই সপ্তাহে আরো বেশি সস্তা হয়,
আরো সস্তা। আমরা দীর্ঘদিন যাবত জানি আলামিন ভাই মানে পানির দামে গরু দেখায়।
পানির দামে গাভি দেয়,
অনেকেই তো ভাই এর আগে অনেক গাভী দেখিয়েছেন একদমই কম দামে।
কম দামের গাভি আজকেও আছে। দেখেন সব ভিডিওর শুরুতে দুটো গরু দিয়ে দিছি কি আনকমন দামে ভাই, বুঝছেন?
জি, আনকমন গাভী, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলামিন ভাই, এই 5 নাম্বার গাভীর দাম দরের সুযোগ থাকবে?
যত সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে ভাই।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
6 নাম্বার সিরিয়ালে আলামিন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই কপি কালারের ভাই, বিগ বডির গাভী। এটা কি জাতের আলামিন ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
হ্যাঁ হ্যাঁ,
আলামিন ভাই আমরা তো বেশ কিছু বাঘাবাড়ি জার্সিও দেখিয়েছি, ইন্ডিয়ান জার্সি এখন দেখা।
বাঘাবাড়িটা ভাই এত বড় সড়ো হয় না ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান গাভীগুলো বড় সড়ো হয়।
হ্যাঁ বড় সড়ো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গাভীর কিছু বৈশিষ্ট্য থাকে, দর্শক যদি দেখাই দিতেন।
ওই দেখেন কানগুলো কত ছোট ছোট, মাথাটাও ছোট, আর বডিটাও অনেক বড়, আর কালারটা দেখেন এক কালার, একই কালার।
জি, একই কালার, কপি কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই তো বাঘাবাড়ি জার্সির সাইড থেকে ইন্ডিয়ান জার্সি দুধ বেশি দেয় ভাই?
হ্যাঁ, এটা একটু বড় সাইজ হয় ভাই, বুঝছেন, বডিটা একটু বড় সাইজ হয়।
আচ্ছা, বডিটা বড় সাইজ হচ্ছে। দাঁতে কয়টা আছে আলামিন ভাই?
দাঁতে ভাই 6 দাঁত হচ্ছে,
6 দাঁতের গাভী। আর উলান পালান তো ভাই ভালোই আসছে দেখতে পাচ্ছি।
একেবারে খুবই ভালো ভাই। আর এই বাচ্চা হয় দেখেন, বকনা বাচ্চা, খুব ফাইন বাচ্চা।
আচ্ছা জি, বাচ্চারা তো মায়ের জাতি পাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মায়ের জাতি পাইছে,
দর্শক ভাইরা দেখছেন বকনা বাচ্চা মায়ের জাতি পাইছে। চারটা বাটি আলামিন ভাই ক্লিয়ার আছে একদম।
একেবারে ক্লিয়ার ভাই।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন আলামিন ভাই প্রত্যেকটা গাভীরই বাট চারটা আপনাদের টান দিয়ে দেখাই দিচ্ছে।
প্রত্যেকটা গরুরই বাট ভালো ভাই, খুবই ভালো, বুঝছেন, এটা দোয়ান করার মতন বাট,
জি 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 জি, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আশা করা যায় একদমই শান্তশিষ্ট গাভীগুলো আছে।
একবারে শান্তশিষ্ট ভাই, একবারে খুব ভদ্র, এটা সবাই দোয়ান করতে পারবে।
জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে। আচ্ছা আচ্ছা, দুধ এখন তো ভাই আলামিন ভাই পরিপূর্ণ পাচ্ছেন এই গাভীটার।
পরিপূর্ণ পাচ্ছি ভাই এটা।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টিটা কেমন থাকবে এই গাভীটাতে?
এই গাভিটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, ধরেন 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা, দর্শকরা এসে
সরজমিনে এসে দোয়ান করে দিয়ে দেখে গেলে আরো বেশি ভালো, আর যদি মিলে দিতে না পারি হাফ ডাউন খরচ দিয়ে দেবো ভাই।
জি, আচ্ছা, যদি মানে এক কথা দুধের কথা বললেন 18 লিটার, যদি খামারে না আসে না হয় আপ ডাউন ক্যারিং খরচ?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি এই গরুটা 17 কেজি দুধ যদি বলে যে 1 কেজি কম হয়েছে, তাকেও টাকা ব্যাক দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, 17 কেজি যদি হয়, 18 গ্যারান্টি থাকবে, যদি 17 হয়, 17 হলেও মানে টাকা ব্যাক করে দিবেন, আপ ডাউন ক্যারিং খরচও দিয়ে দিবেন।
হ্যাঁ, 18 গ্যারান্টি ভাই, ব্যাক করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন আলামিন ভাই একদমই এত গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে বিধায় কিন্তু অনেক ডিমান্ড আছে বিধায় বিক্রি করতেছেন ভাই। দাম কেমন?
তার মানে একবারে এটা জিনিয়র নেমে গেছে ভাই, বাচ্চার বয়স আজ 9 দিন হয়ে গেছে।
জি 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 ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি দামাদামি করা যাবে না ভাই, ফিস দাম 1,85,000 টাকা।
1,85,000 বিগ বডির জার্সি, সাথে সুন্দর বকনা বাচ্চা, 18 কেজি দুধ।
বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, 18 কেজি
আচ্ছা আচ্ছা, এসব গাভী তো ভাই টাকা মরবে না কখনোই ভাই।
কখনো মরবে না ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছে এসব গাভী যদি দর্শকরা যারা নতুন খামারি আছে যারা শুরু করবে তারা এসব গাভীতে শুরু করতে পারে আলামিন ভাই।
এসব গাভি দিয়ে শুরু করতে পারবে ভাই। এসব গাভি ধরেন ভালো করে খাদ্য দিলে ভাই।
আচ্ছা আলামিন ভাই 7 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, কালো রঙের হালকা সাদা আছে ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, বয়স ভাই 6 দাঁত।
এটা বয়সটা কেমন আলামিন ভাই? 6 দাঁতের গাভী ভাই, সচরাচর 6 দাঁতের গাভী খুব কম মেলে ভাই।
হ্যাঁ, 6 দাঁতের, 6 দাঁতের গাভি ভাই। এটা অনেক বড় সাইজ গরু, এই গরু ভাই আর 2 দাঁত 4 দাঁতে পাওয়া যাবে না তো, এটা অনেক বড় হয়ে গেছে, বাচ্চা হয়েছে আগে ভাই,
আচ্ছা, অনেক বড় সাইজের গাভী, বাচ্চা দিছে। এবার কত নাম্বার বাচ্চা দিবে?
এবার 2 নম্বর বাচ্চা হবে ভাই।
আচ্ছা, 2 নাম্বার বাচ্চা হবে। প্রেগনেন্ট আছে কত মাস আলামিন ভাই?
প্রেগনেন্ট ভাই 6 মাস পার হয়, 7 মাসের রানিং চলতেছে, এবং 2 টানে এখনো ভাই 10 কেজি দুধ আছে।
জি ভাই, মানে বাচ্চা ছাড়া দুধ আছে, আবার প্রেগনেন্টও আছে।
এখনো 10 কেজি দুধ আছে, আর 2 কিচ্ছু দেয় না, মা বোনরা দোয়ান করতে পারবে ওয়ান আসে বুঝছেন, একবারে ডোস লাগতে কিচ্ছু দেয় না। চারটে বাট একবার বদনার লালের মতন বুঝছেন, ডোস লাগতে কিচ্ছু দেয় না।
আচ্ছা, চারটা বাড়ি খুব সুন্দর আছে। এখন নিলে 10 লিটার দুধ।
দেখেন উল্টো পাশ থেকে ধরে তারপরে টানতেছে আর বাটাই দেন বদনার লাল, দেখেন কিরকম ও প্রচুর মজা মানে কি দেখেন।
জি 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 জি, দোয়ানে প্রচুর মজা। দর্শকরা দেখতেই পাচ্ছেন, যারা কম বাজেটের ভিতরে গাভী সংগ্রহ করতে চাচ্ছে দুধের, তারা এসব গরু নিতে পারবে ভাই।
হ্যাঁ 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 নিতে পারবে ভাই, 10 লিটার গ্যারান্টি থাকবে এবং ধরেন 6 মাস পার প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার নিয়ে এসে চেক আপ করে নিয়ে যেতে পারবে।
10 লিটার দুধ ভাই গ্যারান্টি থাকবে তো? আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন 6 মাসের প্যাকেট আছে, 10 লিটার দুধ রানিং পাচ্ছে।
এই দেন চারটে বাট ইজিভাবে দেখা যাচ্ছে,
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
পাও বাঁধা লাগবে না, ডোস লাগতে কিচ্ছু দিবে না, এক ফোঁটা দুধও রাখবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতই শান্ত, এতই খুব ভদ্র ভাই গাভী।
এতই শান্ত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি 1,55,000 টাকাই দিয়ে দেবো ভাই, ওটা কিন্তু 2.5 লাখ টাকার সম্পদ হবে।
আচ্ছা আচ্ছা, এই বড় গাভী 1,55,000-এ 10 লিটার দুধ, 6 মাসের প্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে সরজমিনে এসে দেখে শুনে এটা নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা ভাই, সাইড করে দেন, পরবর্তী 8 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখ,
আলামিন ভাই 8 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বড় বডির গাভী। ভাই কি জাতের এই গাভীটা?
এটা ভাই যে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর না, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
ভাই অনেক বড় বডির গাভী কিন্তু ভাই।
অনেক বিট সাইজ গাভী ভাই এটা।
বয়সটা কেমন ভাই এই গাভীটার?
বয়স ভাই 4 দাঁতে ছিল, 6 দাঁতে যাচ্ছে, দুই পাশে দুধের দুইটা দাঁত আছে।
আচ্ছা, এখনো 6 দাঁতের লিগেল দাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ লিগেল।
আচ্ছা, আরে যে উলান পালান ভাই, এ তো ভালোই উলান পালান নামাই ফেলছে।
আর 6 মাত্র 3 দিন ধরে বাচ্চা হয়েছে ভাই, উলান পালান আর তো কিছুই হয় নাই ভাই। দুধটা পরিপূর্ণ আসে গেলে সাধারণ ধরেন উলানের গিটারটা আরো সুন্দর হবে।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটার সাথে কি বাচ্চা আছে ভাই?
বাচ্চাটা ভাই আছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটা বাচ্চারা দর্শককে দেখায় দিই আমরা, বাচ্চারা নিয়ে আসেন।
এই তো বাচ্চা,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স আজ 3 দিন হচ্ছে ভাই, 3, অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
3 দিন। ভাই বাচ্চারা তো অনেক বড় সড় হয়েছে ভাই। 3 দিনে বাচ্চা সহ গাভী দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর 3 দিনে দুধ কেমন পাচ্ছেন?
3 দিনে ভাই এখন ধরেন সকালবেলা টানে ভাই 10 কেজি অলরেডি আসে গেছে ভাই,
আচ্ছা, এক সকালের টানে ভাই 10 লিটার পাচ্ছেন।
এক টানে ভাই 10 কেজি দুধ আসে গেছে ভাই।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সকালে এক টানে 10 লিটার দুধ চলে আসছে। উলান পালান তো ভাই দোয়াই দিলে কি চিটে হয়ে যায় ভাই?
একবার সিটে যায় ভাই, ঠেকানো নাই তো ভাই বুঝছেন, বাচ্চা তো সেরকম ঠেকানো নাই, আগলা অবস্থায় দেখাচ্ছি ভাই।
জি জি। আচ্ছা, মানে ছেড়ে দেওয়া থাকে অল টাইম। আর বারবার কি টানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অল টাইম ছেড়ে দেয়। হ্যাঁ হ্যাঁ বারবার টানা হচ্ছে ভাই বুঝছেন, বারবার টানা হচ্ছে এগুলো বুঝছেন।
জি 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 জি। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। যে দর্শক ভাইরা যেখান থেকে আসুক আলামিন ভাই দাম দর করে আপনি থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি 1,95,000 টাকা দাম।
1,95,000।
হ্যাঁ ভাই, বাচ্চা সহ গাভি দুধ পাবে দুই বেলা 20 কেজি, আমি 20 কেজি না 18 কেজি গ্যারান্টি থাকবে।
ভাই বাচ্চা সহ গাভী। আচ্ছা, জেনুইন দুধ 18 কেজি দুধ গ্যারান্টি, 1 লক্ষ 95,000 টাকা বাচ্চা সহ।
হ্যাঁ 95,000। হ্যাঁ 95, বাচ্চা সহ।
দাম দরের সুযোগ থাকবে ভাই।
বাচ্চাটাই দেখেন লাভই দেখেন, তিন দিনের বাচ্চা বলছি, ও মিথ্যে কথা তো বলে জিনিস।
এই যে লাভিটা একদমই কাঁচা।
বাচ্চাটা দেখেন কত বড় সড় হয়েছে।
জি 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 জি। আচ্ছা, 1,95,000, 18 লিটার দুধ, সাথে সুন্দর বিগ বডির একটা গাভী, দাম দর করে নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে ভাই গাভীটাতে।
ও ভাই যত সামান্য কিছু কম বেশি করা যাবে। দেখেন অনেক বিট সাইজের গাভী, গাভীও ভালো, বাচ্চাও ভালো, দুধ পাবে 20 কেজি, আমি 18 কেজি গ্যারান্টি থাকবে।
জি। আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা আলামিন ভাই, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শককে দেখাই।
চলেন দেখ,
আলামিন ভাই সর্বশেষ 9 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বড় বডির গাভী। আলামিন ভাই, কি জাতের এই গাভীটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল গাভী চেনবো কিভাবে দর্শক একটু বলে দিবেন।
অরিজিনাল দেখেন ওদের শিঙে শুদ্ধ সাদা, পায়ের খুর সাদা, বাট কটা সাদা, লেজটা দেখানো যায় কত খাটো শেপ, আর গায়ের চামড়াটা দেখেন এবার কাগজ, একবারে কাগজ, ওই দেখেন একবারে কাগজ।
জি জি। আচ্ছা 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 ভাই, এখানে একটা কথা, যে অনেকেই ধরে চামড়া টান দেয়, আসলে চামড়া টান দেওয়ার কারণটা কি ভাই?
চামড়া টান দেওয়ার কারণ ভাই গাভী গরুর কিছু গরু ধরেন যে করাস শাহিওয়াল যেসব গরু, ওইসব গরুর ভাই চামড়া মোটা হয়।
জি জি,
তাছাড়া এসব জাত গরুর ভাই চামড়াটা জার্সি হলে একবারে মিনমিনে হয়, হলস্টেন ফিজিয়ান হলে একবারে চামড়াটা সল্প, হ্যাঁ গেঞ্জির মতন পাতলা।
মোটা হয়। জি, গেঞ্জির মতো পাতলা হবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই দাঁতে কয়টা আছে এই গাভীটা?
দাঁতে ভাই চার দাঁত এটা হচ্ছে, হ্যাঁ চার দাঁত।
4 দাঁতের গাভী। এটা কি প্রেগনেন্ট আছে আলামিন ভাই?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, দ্বিতীয় বাচ্চা হবে কিন্তু ভাই, দুই দাঁতে একটা বাচ্চা পড়েছে, এবার দ্বিতীয় রাউন্ডে বাচ্চা হবে।
আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ প্রথমে দুধ টানিছে ভাই 17 কেজি 18 কেজি দুধ টানছে, এ বিয়ে আশা করতেছি 20-এর উপরে থাকবে ভাই।
প্রথমে দুধটা কেমন ছিল ভাই? 20-এর উপরে থাকবে।
হ্যাঁ আর একবার শান্তশিষ্ট ভাই, একবার মা বোনরাও দোয়ান করতে পারবে বুঝছেন, দোষ লাগতে কিছু দিবে না, অনেকটাই জায়গা বুঝছেন, এই গাদি জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এখন? জি জি জি। আচ্ছা আচ্ছা, এখনো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ
আলামিন ভাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, ফিস দাম রাখা যাবে ভাই 2,15,000 টাকা।
2,15,000 এখন প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা, সময় এখনো ভাই 15 থেকে 20 দিন সময় এখনো আছে।
সময় এখনো কতদিন আছে ভাই? আচ্ছা, এখনো 15 থেকে 20 দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই নিক আলামিন ভাই দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে,
যত সামান্য কিছু কম বেশ করা যাবে। দেখেন ভাই অনেক বড় সাইজ গরু, এসব গরু ধরেন যখন বাচ্চা হবে তখন 2.5 লাখের নিচে কোনো দর্শক কিনতে পারবে না, কিন্তু এখন ধরেন প্রেগনেন্ট অবস্থায় আমি একটু সস্তায় কিনেছি, ইনশাল্লাহ সস্তায় বিক্রি করবো।
কিনতে পারবে না। জি জি জি, সশ্রয়ে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আর এই দেখেন সাইড দিয়ে বা আদাত ফাঁকে ফাঁকে বুঝছেন, আর পিসাবের দ্বারের থেকে উলান হবে।
জি জি, উলানটা চলে আসছে।
দেখেন দেখেন কত সুন্দর মডেল উলানটা বুঝছেন, এই নিয়ে ধরেন দু একদিন শুতেই পারবে না, এত পরিমাণে উলান হবে।
জি, এরকম উলান এখনই কিন্তু যে উলান পালান এক চলে আসছে আলামিন ভাই।
এখন তো কিছুই হয় না, এখনো 20 দিন লাগবে ভাই বুঝছেন, এখনো 20 দিন লাগবে।
আচ্ছা, এখনো 20 দিনের মতো।
আর একবার শান্তশিষ্ট বুঝছেন, একবারে খুবই ভদ্র। এই দেখেন, এই দেখেন জায়গাগুলো কি লুজ, সেই রকম লুজ।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি ভাই যে দাম চাইলেন আলামিন ভাই, দাম দরের সুযোগ থাকবে?
যত সামান্য কিছু কম বেশ করা যাবে ভাই। দেখেন অনেক বড় সাইজ গাভী কিন্তু, বুঝছেন?
জি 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 জি, অনেক বড় সাইজের গাভী। যে দর্শকে যেখান থেকে আসুক দাম দর করে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আলামিন ভাই খামারে এত গরু মানে রাখার মনে পরিবেশ নেই, এত গরু সংগ্রহ করছেন ভাই।
তার মানে দামটা একটু সস্তায় পাইছি ভাই, কিনেছি ভাই, যতক্ষণ দম ছিল কিনেছি।
জি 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 জি
ইনশাল্লাহ দর্শকে বলি সরাসরি আসেন, ভিডিওতে কেবার দেখতেছেন না দেখতেছেন, কিন্তু সরাসরি আসলে গরু কিনতে পারবেন।
জি, কিনতে পারবে, বুঝতে পারবে।
হ্যাঁ এটা আমি 100% শিওর দিতে পারবো।
আচ্ছা আলামিন ভাই, সর্বশেষ দর্শক ভাই উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
আমি দর্শক ভাইদের বলি যে বাচ্চা সহ গরুগুলোর ধরেন ওই তার মানে দুধটা বাদ দিয়ে কিন্তু উলানটা দেখায়নি, আর সেটা কিন্তু আমি দেখাইনি।
জি ভাই,
সরাসরি এসে একবেলা দুই বেলা থাকার পরে দুধটা দোয়ান করে নিলে সেও নিশ্চিত হয়, আমরাও ধরেন নিশ্চয়তা পাই।
জি, নিশ্চয়তা পান।
হ্যাঁ হ্যাঁ,
জি, আর যারা আসবেন আলামিন ভাই, এখন যে দেশের অবস্থা সেক্ষেত্রে
সেক্ষেত্রে ধরেন যেটা যেভাবে বলেছি হয়তো ধরেন 1 কেজি কম বেশ হবে, কিন্তু আমার 2-3 কেজি কম বেশ হলে ভাই জিনিস রিটার্ন নেবো ভাই, বুঝছেন?
জি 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 জি, আচ্ছা, সেজন্য যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আর যারা আসবে না তাদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
ওই তো না, যে না আসবে সে তার ধরেন এখন পৌঁছানোর দায়িত্বটা তো বরাবরই ধরেন হ্যাঁ আমারই থাকবে ভাই।
আপনারই থাকবে। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জি, জেলা পাবনা।
হ্যাঁ
আজকে এই 10টা দেখাবেন না ভাই, 9?
আজকে গাভী আরও আছে ভাই, কিন্তু আর ভাই আর দেখানো যাচ্ছে না।
জি, আজ 9টা করে দেখাবেন।
হ্যাঁ দর্শক আসুক, আসিয়া লিত্তি নতুন গরু পাবে ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন মানে খামারে এসে হাতাশা ঘুরে যাবে না, গাভী থাকবেই,
হ্যাঁ না না, খামারে আসলে আমি নিশ্চয়তা দিতে পারি তার গরু হবে। এত সস্তায় এখন যদি গরু কিনতে না পারে তাহলে আর কিনতে পারবে না।
হবে, কিনতে পারবে না।
হ্যাঁ
জি আলামিন ভাই, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।